কবরবাসীর আওয়াজ। সাহাবীর সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীতু অনুভব করলেন এবং তার খেয়াল মৃত্যু চিন্তা, কবর, আখেরাত ও হিসাবের প্রতি যেতে লাগলো। সুতরাং তিনি অন্তরের প্রশান্তির জন্য তৎক্ষণাৎ মদিনার কবরস্থানে তাশরিফ নিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি কম্পিত কণ্ঠে ডেকে বললেন, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। অদৃশ্য থেকে উত্তর আসলো, তোমার উপরও শান্তি এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। হে আমিরুল মুমিনিন, আমাদের মৃত্যুর পর পৃথিবীতে যা কিছু হয়েছে সে সম্পর্কে আমাদেরকে বলুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের স্ত্রীগণ অন্যত্র বিবাহ করেছে, তোমাদের সম্পদ বন্টন হয়ে গেছে, তোমাদের সন্তান এতিম হয়ে গেছে এবং তোমরা যে সমস্ত ঘরবাড়ি নির্মাণ করেছিলে সেখানে অন্য লোকেরা বসবাস করতেছে। আমার কাছে যে সংবাদ ছিল তা এই। এখন তোমরা বলো, তোমাদের কাছে কি সংবাদ আছে? আওয়াজ আসলো, আমাদের কাফন ফেটে গেছে, আমাদের অনুভূমি বিলুপ্ত হয়ে গেছে, চামড়া টুকরো টুকরো হয়ে গেছে, চক্ষুমণ্ডলের উপর হয়ে গেছে, নাকের ছিদ্র দিয়ে রক্ত ও পুঁজ বের হয়ে গেছে। যে আমলসমূহ আমরা পাঠিয়েছিলাম তা আমরা পেয়ে গেছি, আর যা কিছু আমরা রেখে এসেছি তাতে আমাদের লোকসান হয়েছে।